আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবারকাত বাংলাদেশ থেলাসিমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্না অনুষ্ঠান প্রতি সকলকে স্বাগত সুপ্রিয় দর্শক আমাদের আয়োজনটি আমাদের সকলের সচেতনতার জন্য করা হয়েছে আর আজকে যে আয়োজন তাতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব আমরা যা আপনি আমি সকলের সৃষ্টি আল্লাহতালা সুরা আম্বিয়ায় তৃষ্ণ আয়াতে বলেছেন আমাদেরকে আল্লাহতালা সৃষ্টি করেছেন পানি থেকে আর এই বিষয়টি নিয়ে আমাদের আজকের আয়োজন আমাদের আজকের বিষয় মানব জীবনের সূচনা এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আছেন লেখক এবং গবেষক অধ্যাপক ডক্টর আফরুজা বুলবুল আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ আবরকাত সুপ্রিয় দর্শক আমাদের সাথে আছেন একজন চিকিৎসক আমাদের সাথে আছেন ডাক্তার ফেরদোস আক্তার শিমু আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ আবরকাত সুপ্রিয় দর্শক আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত তামান্না ফারুকি আর আজ যে বিষয় নিয়ে কথা বলবো আমরা তো শুরুতে বলেছি মানব জীবনের সূচনা একটু আপার কাছে জেনে নিই আপা আমাদের জীবনের যে সূচনা ঠিক তো বিশাল একটা ব্যাপার এই বিষয়টা যখন শুরু হবে তার পূর্বে মায়ের এবং পরিবারের প্রস্তুতিটা আসলে কি কেমন হওয়া দরকার খুবই গুরুত্বপূর্ণ এবং যেটার জন্য আমাদের অনেক পরিবারকে অনেক রকমের ভুক্তভোগী হতে হয় এরকমের একটা বিষয় আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই প্রশ্নটার জন্য এবং ডেফিনেটলি এটা আমাদের সবার জন্য সচেতনতার সৃষ্টি করবে বলে আমি আশা করি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ইসলামে যেটা বলে যে এটা আসলে শুরু হয় কি জীবন জীবনসঙ্গী সঙ্গিনী নির্বাচনের মধ্য দিয়ে মানে কি সন্তান আমি নিতে চাই বা কেমন সন্তান আমি চাই এটাকে মাথায় রেখে আমি আমার জীবন জীবনসঙ্গী কিংবা জীবন সঙ্গিনীকে নির্বাচন করব এর জন্য আল্লাহর্ববুল আলমিন শিখিয়ে দিয়েছেন যেমন সুরাল ফুরকানের পঁচাত্তর নম্বর আয়তে আলাহারবুল আলমিন বলেছেন যে মানে মানুষদেরকে বা ইমানদারদেরকে সম্বোধন করে আলা বলছেন যে তোমরা বলো যে হে আমাদের পালক আপনি আমাদেরকে এমন জীবনসঙ্গী বা জীবনসঙ্গী দান করুন এবং এমন সন্তান সন্ততি দান করুন যারা আমাদের চক্ষু শীতলকারী হবে এবং আমাদেরকে মুতাকিদের ইমাম বানিয়ে দিন বা মুতাকিদের নেতা বানিয়ে দিন সুবহানাল্লাহ পরিবার গঠনে আগে থেকে আগে থেকে করবে মানে সে যখন বিয়ে করতে যাচ্ছে তার আগে থেকে আল্লাহর কাছেই দোয়া করতে থাকবে যে এমন সঙ্গী এবং সঙ্গিনী যে কিনা আমার চক্ষু শীতল করবে আমার অন্তরের প্রশান্তির কারণ হবে এবং আমাদেরকে এমন সন্তান দান করুন যারা আমাদের অন্তরকে শীতল করবে চক্ষু শীতল করবে এবং নিজেদের জন্য বলা হচ্ছে যে আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন যারা মুত্তাকি যারা পরহেজগর তাদের মধ্যে লিডারশিপ আমাদেরকে দিয়ে দিন তো এই সুন্দর একটা দোয়া দিয়ে কিন্তু আমাদের জীবনটা শুরু হয় এটা আমরা অনেকেই জানি না আমরা বিয়ে করার দরকার বিয়ে করে ফেলে যাকে পছন্দ হয়েছে চোখে তাকে ছাড়া আমার চলবেই না এরকমের একটা পাগলামির মধ্য দিয়ে অনেক ফ্যামিলি হয় পরবর্তীতে দেখা যায় ফ্যামিলিতে কোনো সুখ শান্তি থাকে না হয়ে যায় বা অনেক অশান্তি তৈরি হয় তো এই জন্য মুমিনদের জন্য যেটা যারা আল্লাহকে বিশ্বাস করবে যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করবে তাদের জন্য আল্লাহ রবুল আলমিন ইন্সট্রাকশন দিয়েই দিচ্ছেন যে আমরা যখন সন্তান চাচ্ছি তখন আল্লাহর কাছে বলবো রব্বি হেন জেলা সলেহিনদের মধ্যে থেকে একজনকে আমার সন্তান হিসেবে দান করুন অর্থাৎ বাবা আপনি বলতে যাচ্ছেন আমাদের যে প্রাথমিক প্রস্তুতি কথা আমরা বলছি সেই প্রাথমিক প্রস্তুতিটা হচ্ছে আমাদের দোয়ার মাধ্যমে অবশ্যই এবং এটা কোরআনের আয়াত এটা আমার বা আপনার মুখের কথা না যেটা নবী রাসূলরা করে গেছেন সেটাই কোরআনের মধ্যে আল্লাহ কোট করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই কোরআন পড়বে যত মুমিন মুসলিম এই কোরআন পড়বে তারা যেন এই ভাষাতে দোয়া করে যেটা আল্লাহর কাছে কবুল হয়েছে এরপরে আমরা সূরা ইমরান এবং সুরা আম্বিয়াতে জানি যে হজরত জাকারিয়া আল ইসাল্লাম মারিয়াম আলাহ সাল্লামকে দেখার পর ওনার ভেতরে যে অনুভূতি হয়েছিল সেখান থেকে উনালার কাছে দুটা দোয়া করেছিলেন এবং সেখানে ছিল যে রব্বি হাবলি মিল্লাদুম কাজুরাতান তৈবান ইন্না কাসামিউদ্দোয়া যে হে রব্লা আলমিন আপনি আমার কথা শুনুন আমার দোয়া শুনুন আমাকে একজন দিক সন্তান দান করে নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী সুরা সুরার পঞ্চাশ নম্বর আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা কোনোটাই দান করেন না সুতরাং আমরা দোয়া করলেই যে আমাদের হয়ে যাবে আমরা এটা পেয়ে যাবে এটা না হতে পারে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এবং আল্লাহ কোরআনের অনেক জায়গা বলেছেন সন্তান সন্ততি ধন সম্পদ এগুলো হচ্ছে দুনিয়ার জীবনের পরীক্ষা তো এই পরীক্ষার জন্য যদি আল্লাহ আমাকে দিয়ে পরীক্ষা করতে চান তাহলে দিবেন না দিয়ে পরীক্ষা করতে চান তাহলে সেটাও করবেন দিয়ে নিয়ে নেবেন এই বিষয়গুলো আমাদেরকে আসলে অনেক ব্যাপকভাবে জানতে হবে হ্যাঁ মা বাবা হওয়ার আগেই কি আমি সেটা বলছিলাম যে আমি সন্তান এক্সপেক্ট করছি যে আমরা আমাদের বংশধরকে নিয়ে আসব কে কেমন হবে ভালো হবে মন্দ হবে একমাত্র আল্লাহ রুবুল আলমিন জানেন চেষ্টা করতে এবং জন্ম এবং মানুষ একমাত্র তার কাছ থেকেই আসে অন্য কোনো সোর্স নাই সুতরাং তাকে কাছেই আমাদের এই দোয়াটা করতে হবে যে উত্তম সন্তান নেক্সট সন্তান উত্তম ওয়ারিস এগুলোর জন্য দোয়া করলে আল্লাহ হয়তো সেটা কবুল করুন কবুল করবেন ইনশাআল্লাহ আমাদের ডাক্তার আপার কাছে আসি আপা বলছিলেন যে আমাদের মানসিকভাবে যে প্রস্তুতির কথা সেটা হচ্ছে আমাদের অবশ্যই আল্লাহ তালার কাছে চাইতে হবে আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন সেটা আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে কিন্তু বাস্তব জীবনে আমাদের শারীরিক যে দিকটা থাকে আসলে শারীরিক একটা প্রস্তুতির ব্যাপার থাকে সেটা পরিবার মায়ের কেমন প্রস্তুতি হওয়া দরকার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে এত সুন্দর একটা আলোচনায় হচ্ছে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য এটা হচ্ছে যে নেপোলিয়ানের কথা থেকে যদি আসি যে ছোটবেলায় আমরা রচনায় লিখতাম যে গিভ মি এ গুড মাদার আই উইল গিভ ইউ এ গুড নেশন আসলে একটা সুস্থ মা সেটা শারীরিক বা মানসিকভাবে হলে উনিই একজন সুস্থ সন্তান দিতে পারবে সেটা শারীরিক হোক সেটা মানসিক হোক তো এই প্রি কনসেপশনাল কাউন্সেলিং যেটা সেটা আসলে মিনিমাম যেটা টাইমিং সেই টাইমিংটা হচ্ছে অন্তত মানে আমরা যখন প্রস্তুতি নিব তার হচ্ছে যে মানে তিন মাস আগে আমি বাবা মা হতে চাই মানে বাবা মা হতে চাওয়া তো একটা দম্পতির আসলে চরম আরাধনা একটা সুস্থ বাচ্চা তো সেটা তিন মাস আগে থেকেই যদি হচ্ছে যে আমরা নেই আমরা যেটা করি হচ্ছে যে প্রথম তিন মাসে হচ্ছে আমাদের কিছু কম্পোনেন্ট আছে যে হচ্ছে প্রি কনসেপশনাল মানে এটা হচ্ছে গর্ভ পূর্ববর্তী প্রস্তুতি সেখানের মধ্যে হচ্ছে যে আপনার প্রথমে যেটা আমাকে একটা প্ল্যান করতে হবে যে হ্যাঁ আমি এই টাইমে বাচ্চাটা নিতে চাই এটা একটা স্বাভাবিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া প্রতিটা মেয়ে যাদের আল্লাহ হচ্ছে যে আপা যেটা বলেছেন যে যার কপালে আছে যে সে মা হবে তাহলে তার তাকে সেই সন্তানটা ধারণ করতে হবে সেই সময়টা তাকে পার করতে হবে এটা হচ্ছে যে একদম স্বাভাবিক একটা শরীর বৃত্তীয় ঘটনা কিন্তু ওই সময়টায় মাত্রাতে একটা সাপোর্ট লাগে সেই জন্য আসলে প্ল্যানিংটা শুধু আসলে শুধু বাবা মা করলেই হয় না সেখানে আমাদের হচ্ছে যে পুরো পরিবারের হচ্ছে যে একটা সাপোর্টের তা আমরা প্ল্যান করলাম আর আমরা ডাক্তাররা যেটা করি মিনিমাম হচ্ছে যে তিন মাস আগে থেকে একটা ফলিক অ্যাসিড মানে যেটা খুবই এটা হচ্ছে যে একটা ওয়াটার সলিউবল মানে ভিটামিন এটা আমরা হচ্ছে যে দিয়ে থাকি তারপরে হলো হচ্ছে যে যদি মায়ের বা বাবার এখন আসলে বাবারও দেখা গেছে আগে শুধু হচ্ছে যে দেখা যেত যে হচ্ছে মানে সুস্থ মা আমরা এক্সপেক্ট করতাম আসলে এখন আমরা সুস্থ বাবাও এক্সপেক্ট করি কারণ দেখা যাচ্ছে বংশানুক্রমে হচ্ছে যে বাচ্চার ভেতরে হচ্ছে যে বাবা বা মা দুজনের যদি কোনো ডিজিজ থাকে যেমন ধরেন ডায়াবেটিস থাকে প্রেশার থাকে কেন হচ্ছে দুজন হচ্ছে যে থ্যালাসেমিয়ার বাহক থাকে বা রক্ত সংক্রান্ত কোনো ইয়ে থাকে সেই জিনিসগুলো আমরা আগেই সর্ট আউট করে ফেলি যদি ওনারা আমাদের কাছে আসেন সেই সুযোগটা আমাদেরকে দেন তারপরে হচ্ছে যে মায়ের যদি কোনো ইম্যুনাইজেশন যেমন হচ্ছে যে টিকা যেই টিকাগুলো হচ্ছে যে বাচ্চা সংক্রমিত হতে পারে সেগুলো আমরা যখন ওনারা প্ল্যানিং এর জন্য আসে আমরা চেষ্টা করি যে ওনাদেরকে সেগুলো কমপ্লিট করে ফেলানোর জন্য এখন যদি আগে দেয়া না থাকে আগে যদি না দেয়া না থাকে এটা আমাকে কি করবে এটা কেন করতেছে আমি আমার প্রেগনেন্সিটাকে সেভ করার জন্য স্মুথ করার জন্য মা এবং সুস্থ বাচ্চা পাওয়ার জন্য তো এই ক্ষেত্রে আমরা যে তারপরেই আমরা যখন হচ্ছে যে ওনার যখন আমাদের এনরোল্ড হয়ে গেল তারপরে আমাদের যে কাজটা হলো সেটা হচ্ছে আমরা সামনে ওনার রিস্ক অ্যাসেসমেন্ট করি যে হচ্ছে যে দেখা গেলো যেমন হলো হচ্ছে যে একটা যে যদিও হচ্ছে আমার আমাদের এই কন্টিনেন্টে আসলে যেটা হয় যে আত্মীয়র মধ্যে খুব বিয়ে এটা এখন একটু কমে এসেছে তো দেখা যায় যে হচ্ছে যেগুলো হচ্ছে বংশানুক্রমে যেমন হচ্ছে আমার ফার্স্ট কাজিনের সাথে আমার বিয়ে হলো সে ফার্স্ট কাজিনের বাবা আমার বাবা তো একই রক্ত সেম রক্ত ওনারা দুইজনই ওনাদের শরীরে কিছু প্রচ্ছন্ন জিনিস রেখে দেয় যে জিনিস আমার সন্তানের ক্ষেত্রে গিয়ে দেখা যাবে প্রকট হয়ে যাচ্ছে যেমন হচ্ছে যে আগে আমরা যেটা দেখতাম যেমন হচ্ছে থ্যালাসিমিয়া যদি আমরা একটা রোগ ধরি এই থ্যালাসিমিয়াটা দেখা যেত মা আর বাবা যদি বা মানে প্রচ্ছন্ন অবস্থায় থাকতো বাচ্চার ক্ষেত্রে সেটা ডিজিজ আকারে প্রয়োজন হচ্ছে এবং আমরা জানি যে একটা হচ্ছে সুস্থ বাচ্চার এবং অসংখ্য হ্যাঁ সেটা হচ্ছে যে এখানে যদি হচ্ছে যে একটা সামান্য একটা পরীক্ষা একটা সিবিএসি করলে আমরা একটা বুঝতে পারি যে এখানে হচ্ছে যে আমার হচ্ছে যে আমরা সবাইকে ইলেকট্রোটা যেহেতু একটু দামি পরীক্ষা মানে যেটা দিয়ে হচ্ছে যে রক্তবাহিত কোনো রোগ আমরা নির্ণয় করতে পারি আমরা জাস্ট একটা সিবিএসি আমরা ডাক্তার দেখলেই বুঝি যে এনার এই পরীক্ষাটা করতে দেওয়া উচিত করতে দেওয়ার পরে যদি হয় দেখা যায় যে কারণ দেখা যাচ্ছে যে এখন যে শুধু দুইজন থ্যালাসেমিয়ার বাহু খোলেই হবে তা না আমাদের একটা হিমোগ্লোবিন ই ডিজিজ আছে সেটারও হচ্ছে যে প্রচ্ছন্ন প্রকট আছে দেখা যাচ্ছে যে বাবা মা দুইজন দুই ডিস্ট্রিক্টে একজন হচ্ছে ই হচ্ছে যে প্রচ্ছন্ন নিয়ে আসছেন আর একজন থ্যালাসিমিয়ার প্রচ্ছন্ন নিয়ে আসছেন কিন্তু বাচ্চার ক্ষেত্রে চারজন বাচ্চার মধ্যে একজন বাচ্চা সেই সম্ভাবনা থাকতেছে প্রকট হয়ে দাঁড়াচ্ছ তো এই জিনিসগুলো যদি হচ্ছে বাবা মারা আমাদের কাছে আসে আমরা হচ্ছে যে ওনাদেরকে এই পরামর্শগুলো দিতে পারি যে হচ্ছে যে এভাবে করলে হচ্ছে যে এবং ধরেন হচ্ছে আচ্ছা কেউ হলো না হয়ে গেলো বাচ্চা সেই ক্ষেত্রেও কিন্তু এখন হচ্ছে আমাদের একটা আসছে যে জেনেটিক একটা হচ্ছে যে অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি প্রথম গর্ভাবস্থার হচ্ছে যে নয় সপ্তাহের মধ্যে বুঝতে পারি সেটা হচ্ছে যে বাচ্চার যে ফুল হয় সেই ফুল থেকে আমরা একটা জেনেটিক ইয়ার টিস্যু নিয়ে পাঠায় দেখতে পারি যে হচ্ছে বাচ্চা কি সেটার বাহক হবে কি না এবং তখন আমরা বাবা মাকে সেই অপশানটা দিই যে আপনার বাচ্চায় ডিজিজ হবে আপনি কি সেই প্রেগন্যান্সিটা কন্টিনিউ করতে চান কি না এই বিষয়টা নিয়ে আমি একটু আমার কাছে আসি গর্ভাবস্থা যে গর্ভাবস্থায় যখন সন্তান এসে যাচ্ছে পৃথিবীতে যখন প্রাণটা চলে আসছে আসলে মা তখন আর আগের মতো একা নন তিনি অনেক বড় একটা দায়িত্ব নিয়ে ফেলেছেন তার সন্তান হতে পারে পৃথিবীর যে কোনো বড় কিছু হতে পারে তার জান্নাতের বাহ এখন এই জায়গাটা গর্ভাবস্থাতে থেকে তাকে নার্সিং করতে হয় মানে সেই বাচ্চার যত্ন নিতে হয় তাহলে তিনি নিজের কেউ যত্ন নেবেন আচ্ছা তোর আগে আমি আবার একটা কথার সাথে বলে আছি যেটা আপা বলছিলেন যে আমাদের কাজিনদের মধ্যে বিয়ে এটার পজিটিভ নেগেটিভ দুটাই আছে তো ইসলাম যেটা বলে এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যেটা বলেছেন বংশ পরম্পরায় যেন রিলেটিভসদের বা আত্মীয়দের মধ্যে বিয়েটা না হয় একটা বা দুইটা জেনারেশন হয়েছে থার্ড জেনারেশন পর্যন্ত যেন না যায় তো তখন দেখেন এটাকে নিষেধ করা হয়েছিল এখনকার সায়েন্স প্রমাণ করছে যদি এরকম থাকে তাহলে তাদের মধ্যে এই যে বিভিন্ন জটিল রোগগুলো হওয়ার প্রকট সম্ভাবনা থেকে থেকে যাচ্ছে অর্থাৎ তাহলে আমি একটু প্রশ্ন করি সেটা হচ্ছে আরও যদি এরকম সম্ভাবনা থেকে যাচ্ছে পরপর দুটা বংশে তখন তাদের মধ্যে কি করা উচিত অবশ্যই আপা যেগুলো বলেছিলেন সেদিকে যাওয়া উচিত অবশ্যই আচ্ছা এরপরে যেটা আপনি বললেন যে গর্ভে ধারণ থেকে তো মা কি করবে কোরআন যেটা বলেছে মানুষের জন্মটা কিভাবে আসছে সুর আলাপ যদি আমরা দেখি যে যখন বিজ্ঞান এটা ধারে কাছে ছিল না মানে আমাদের চিকিৎসা বিজ্ঞান বলেন আর আবিষ্কার হ্যাঁ এখন মানে এটা দুশো আড়াইশো বছর আগে এরা আবিষ্কার করেছে যে মানুষের জন্মটা কিভাবে হচ্ছে এর চেয়ে অনেক আগে প্রায় পনেরোশো বছর আগে কোরআন বলে দিচ্ছে আল্লাহ রুবুল আলমিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে আলাক তো এই যে আলাক যে শব্দটা এটা এতটা গভীর যে এটা যদি আমি বিজ্ঞানকেও বলি যে একটা কথায় তারা একটাকে ট্রান্সলেট করুক এটা কিন্তু তারা পারে না এখানে বলা হয়েছে এমন শক্তি সম্পন্ন একটা জমাট রক্তপিণ্ড যেটা আমরা বলি ইউটারাসের সাথে শক্ত করে লেগে থাকে যেটা ফুল বা এটাকে আমরা কি বলি প্লাস প্লাসেন্টা যেটা ফুল যেটা যদি আমাদের ইউটারাস থেকে খুলে যায় তাহলে বাচ্চা আবর্ষণ হয়ে যায় কেন আমিষটা আবর্ষণ হয়ে যায় তো এই যে শক্তি একটা এটার সাথে থাকি চুম্বক শক্তি আপনি যে শক্তিটাই বলেন না কেন প্রচণ্ড একটা শক্তি সম্পন্ন একখণ্ড রক্তপিণ্ড এখান থেকে মানুষের জন্মের উৎপত্তি আল্লাহ রবুল আলমেন বলে দিচ্ছেন এখানে যদিও এটা খুব বেশি সমর্থিত হাদিস থেকে না তারপরেও ওলামা কেরামগণ বলেন যে গর্ভধারণের বিভিন্ন স্টেজে যেহেতু বাচ্চার বিভিন্ন অর্গানগুলো ডেভেলপ হতে থাকে সুতরাং বাচ্চার মধ্যে মায়ের এই প্রভাবটা থেকে যায় মা যদি হাসি খুশি থাকে বাচ্চা প্রফুল্ল হয় মা যদি মনমরা থাকে ওই বাচ্চার হওয়ার সময় সে মনমরা হয়ে জন্মগ্রহণ করে সুতরাং মায়ের যে অ্যাক্টিভিটিসগুলো থাকে এইটা বাচ্চার উপরে খুব প্রভাব বিস্তার করে সুতরাং মাকে সচেতন থাকতে হবে যে উনি কেমন সন্তান চান তাকে সেই কাজগুলো বেশি বেশি করতে হবে এখন একজন মা যদি মনে করেন যে আমার সন্তানকে আমি কোরআনে হাফেজ করতে চাই তাহলে মাকে বেশি বেশি কোরআন পড়তে হবে মুখস্থ করার চেষ্টা করতে হবে তাহলে বাচ্চার ব্রেনের মধ্যে এটা হয়ে যাবে এবং পরবর্তীতে তার জন্য এটা সহজ হয়ে যায় আমি আগেও বলছি যদিও এটার সমর্থনে খুব বেশি জোরালো কোনো দলিল নাই তারপর এটা প্র্যাকটিস যেটা হয়ে থাকে সেটা এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে সারাক্ষণ পুরা সময়টাই আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকতে হবে অর্থাৎ নয় মাসে যদি টার্গেট করে উনি একবার এবং যত বড় বড় মনীষীরা আছেন তাদের জীবনীগুলোকে পড়া জীবনীগুলো পড়লে কি হয় মনের মধ্যে একটা হয় যে আমার সন্তানের এই এই ক্যারেক্টারিস্টিক গুলো তার মধ্যে থাকবে তো এটা কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে আপনি তারপরেও যে প্র্যাকটিসগুলো যে কৌ যিনি সব কোরআন পড়তে পারছে না বাট কিছু কিছু করে যদি পড়তে পারে দ্বিতীয় মাসে সোরা ইউসুফ বলা হয়ে থাকে যে ইউসুফ আলাইসাল্লামের চেহারা অনেক বেশি সুন্দর ছিল দ্বিতীয় মাসে যদি কেউ সোরা ইউসুফটা বেশি বেশি পড়ে তাহলে সম্ভাবনা থাকে যে তার সন্তানটাও বেশি সুন্দর হবে কারণ তার মাথার মধ্যে সারাক্ষণ ওই বেশি সুন্দর এই আইডিয়াটা ঘুরতে থাকবে মায়ের মধ্যে তৃতীয় মাসে সোরা মারিয়াম খুব ধৈর্যশীল পরহেজগার এরকমের সন্তান হওয়ার সম্ভাবনা বেশি চতুর্থ মাসে সোরা লোকমান যে কিনা হবে খুব ধার্মিক যে কিনা হবে আল্লাহর একত্বতার তার ঘোষক যে কাউর সাথে কাউকে শরিক করবে না পিতা মাতার প্রতি সাদ ব্যবহার করবে যার যার হক যেটা আছে সেটা সে পরিপূর্ণ করে দিবে এই যে বিভিন্ন বিষয়গুলো যত ইনস্ট্রাকশন দেওয়া আছে এগুলো তার মধ্যে আসতে থাকবে বাচ্চার মধ্যে এটা আসবে ষষ্ঠ মাসে বলা হয়েছে যে ইয়াসিন আর আমরা জানি সুরাই ইয়াসিন হচ্ছে সব ধরনের কষ্ট থেকে মানুষকে রিলিফ করতে সাহায্য করে যেমন বলা হয়েছে যে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তার সামনে সুরাইয়াসিন যদি বারবার করে পড়া হয় তাহলে আরও বুর আলামিন তার কষ্টটাকে দূর করে দেন তো ঠিক একইভাবে যে ছয় মাস থেকে যে কোনো সময় ডেলিভারি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে স্বাস্থ্যবিজ্ঞান ভালো বলতে পারবে সন্তান গর্ভে থাকা অবস্থায় মানুষের উপরে অনেক এভিল আই বলি না আমরা কুদৃষ্টি এই কুদৃষ্টিটা পড়তে পারে তারপরে মানুষ জাদু টোনা করতে পারে ব্ল্যাক ম্যাজিক যেটা সেটা হতে পারে এইখান থেকে প্রিভেনশনের জন্য আমাদের যে বিষয়গুলো আছে যে সকাল সন্ধ্যায় আমরা সোরা ইখলাস সোরা ফালাক নাস তিনবার করে পড়বো নিজের সারা শরীরে ফুদিয়ে দিব প্রত্যেক দিন সকালে সোরা ফাতিহা ফজরের নামাজের পর সুরা ফাতিহা একবার সোরা ইখলাস তিনবার এটা পরে আমরা যদি এক গ্লাস পানিতে ফু দিয়ে এটা প্রতিদিন খাই তাহলে এই ধরনের ডেভিল এভিল যাগুলো আছে এখান থেকে আল্লাহ রুবুল আলামিন মা এবং সন্তানকে প্রটেক্ট করবেন ইনশাল্লাহ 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 আপাতত খুব সুন্দর করে বলছিলেন সেটা হচ্ছে আমাদের যখন মায়েরা একা থাকবেন না যখন গর্ভাবস্থায় সন্তান ধারণ করে থাকবেন এই সময় আপনার মানসিকভাবে অনেকগুলো সাপোর্টের কথা বলেছেন নিজের প্র্যাকটিসের কথা বলেছেন এখন আপনার কাছে একটু আসি আসলে এই সময়টা তো শরীর বৃদ্ধি অনেক পরিবর্তন ঘটে অনেক পরিবর্তন সেক্ষেত্রে সন্তানের উপর যেন মায়ের যে স্ট্রেসনেস যে মানে কষ্টের যে ছাপ সেটা যেন সন্তানের উপর না পড়ে তো কীভাবে উনি চলবেন যাতে তার সন্তান বুদ্ধিতে শারীরিকভাবে সুস্থভাবে বেড়ে ওঠে ধন্যবাদ আপার কথা ধরেই হচ্ছে ইয়ে করে যেটা হলো হচ্ছে যে উনি যে বলেছেন ফুলের যে অংশটা এটা আসলে যখন আমাদের প্রথম সপ্তাহে যখন হচ্ছে যে একটা হচ্ছে যে শুক্রাণু একটা ডিম্বাণুর সাথে মিলিত হয় তার পাঁচ দিনের পরে গিয়ে হচ্ছে যে সেটা জরায়ুতে প্রতিস্থাপন হয় শুরু হয় তারপরে বারো সপ্তাহ পর্যন্ত যেটাকে আমরা হচ্ছে তিনটা ট্রাইমাস্টারে ভাগ করি ফার্স্ট ট্রাইমাস্টার সেকেন্ড ট্রাইমাস্টার থার্ড ট্রাইমাস্টার ফার্স্ট ট্রাইমেস্টার টুয়েলভ উইক্সের মধ্যে অলরেডি বাচ্চার আসলে পুরো মোটামুটি একটা স্ট্রাকচার ডেভেলপ হয়ে যায় তারপরে আস্তে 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 বাচ্চার হচ্ছে যে বিভিন্ন হচ্ছে যে তার যেই সেন্সেশানগুলো এগুলো আস্তে আস্তে ডেভেলপ করে এর মধ্যে যেটা হচ্ছে যে ইয়ার সাথে প্রাসঙ্গিক সেটা হলো হচ্ছে যে বাচ্চার যে শ্রবণ শক্তিটা সেটা আসলে গিয়ে চব্বিশ সপ্তাহ যেটা হচ্ছে ধর ছয় থেকে সাত মাসের মধ্যে ডেভেলপ করে তো তখন যদি একজন মা যদি হচ্ছে যে একদম কাম একটা হচ্ছে পরিবেশে থাকে এবং হচ্ছে যে যেটা হচ্ছে আমাদের প্রশান্তি আমাদের খুব অশান্তি লাগে লাগলে আমরা একটু নামাজ পড়ি একটু ক্রয়নশী পড়ি খুব শান্তি দেয় মনে তো আমার শান্তি যদি মা যদি শান্ত থাকে আমার ভেতরে সন্তানও শান্ত থাকবে তাহলে সেটা যদি হচ্ছে যে পড়ি এবং এটা হচ্ছে আপাত বলেছেন যে হচ্ছে যে বাচ্চার ভেতরে এই জিনিসটা হচ্ছে যে জন্ম পরবর্তীও সেটা বহমান থাকে সেক্ষেত্রে এটা করতে পারে আরেকটা যেটা ওই যে আমি আগেই বলেছি যে হচ্ছে আমাদের পরিবারেরও একটা প্রস্তুতি আমার পরিবারও যে হচ্ছে যে পরিবারের অন্যান্য যে সদস্যরা আছে যে না ও তো হচ্ছে যে মানে ও তো হচ্ছে প্রেগন্যান্ট সুতরাং হলো হচ্ছে যে আমরা আননেসেসারি কোনো স্ট্রেস ওকে দিব না এই ক্ষেত্রে হচ্ছে যে একজন মানে গুড হাজবেন্ড বা গুড হাজবেন্ড বলতে আমি এই অর্থে বলছি যে মানে যতটানা না হাজবেন্ড তার চেয়ে বন্ধুর মতো যদি একজন হাজবেন্ড হচ্ছে বুঝে ওই সময় এত বেশি হরমোনাল ইমব্যালেন্সের জন্য এত বেশি মুড সুইং হয় কিছুই ভালো লাগে না একটা সময় আছে মানে আমরা তো সবাই হচ্ছে আমাদের অভিজ্ঞতা আছে যে কিছুই ভালো লাগে না শুধু কান্না পায় তো এই জিনিসগুলো যদি তখন মা যদি হচ্ছে যে থাকে আমার বাচ্চা অস্বস্তিতে থাকবে এই বিষয়টা মানে আমাদের পরিবারের সকলকে সবাই জানা উচিত হ্যাঁ যে আমাদের এই আচরণটা আমার মানে ওই মেয়ের উপর না আসলে মূলত আমার ভবিষ্যৎ বংশধর আমার ভবিষ্যৎ বংশধরের উপর যেমন আমাদের যদি হ্যাঁ আমাদের যেমন সমাজে হচ্ছে যাচ্ছে যে হচ্ছে যে মানে দেখবেন না এখনো পর্যন্ত একটা ট্র্যাডিশন আসলে এটা আসলে কারো যেমন আমি চেম্বারে যখন রোগে দেখি খুব হচ্ছে যে মানে যখন হচ্ছে যে মুরব্বীরা কারণ নিয়ে আসে খুব মানে দেখি যে সামনাসামনি লেগে যাচ্ছে মানে হাজবেন্ড নিয়ে আসছে ওয়াইফকে তখন আপনারা কি করেন আমরা আসলে কিছু তাকিয়ে থাকি আর কি তাকিয়ে হচ্ছে যে একটু নিজেকে শান্ত করি আমি তখন নিজে না দোয়া পড়তে থাকি যে আল্লাহ আমি যাতে বুঝাতে পারি হ্যাঁ মানে তখন আমারও আসলে খুব স্ট্রেসড লাগে কারণ ওনারা ওনাদের একটা স্ট্রেস নিয়ে আসছে আমার কাছে তো অলরেডি পেছনের হচ্ছে যে বিশ পঁচিশটা রোগী স্ট্রেস বলে গেছে সেই স্ট্রেস গুলা নিয়ে তখন আমার নিজের প্রায় এই ধরনের অভিযোগ আসে এগুলা হচ্ছে আমাদের প্রতিটা ডক্টর মানে হচ্ছে যে যারা স্বাস্থ্য ইয়াতে আছে আমরা কারণ আমাদের কাছে যখন আসে শুধু শারীরিক অসুস্থতা নিয়ে আসে না মানে এমনও নিয়ে আসে হচ্ছে যে মানে খুব ইয়ে করে যে হচ্ছে যে দেখা যাচ্ছে শাশুড়ি নিয়ে আসছে হাজব্যান্ড হাজব্যান্ডকে বাইরে রাখছে কিন্তু আমি চেষ্টা করি সব সময় প্রত্যেকটা স্টেপস যেমন হাজব্যান্ড যদি থাকে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে হাজব্যান্ডরা আসলে দেশের বাইরে থাকে সেক্ষেত্রে আসলে ওই মাটা খুবই অসহায় হয়ে যায় কারণ সে আসলে কাউকে এক্সপ্রেস করতে পারে না তখন হলো হচ্ছে যে চেষ্টা করি হচ্ছে যে হচ্ছে যে যারা হচ্ছে যে কাছের মানুষ ওনাদেরকে এটা একটা ধারণা রয়ে গেছে যে আমাদের যে আমরাও তো হচ্ছে আট দশটা বাচ্চা জন্ম দিচ্ছে এটা তো হয়নি কিন্তু আসলে হয়নি কিন্তু তখন যে জিনিসগুলো আমরা আসলে নোটিস করতাম না আমাদের সময় দেখেন হচ্ছে যে আমাদের অনেকেরই দাদা হচ্ছে যে বা নানা হচ্ছে যে হচ্ছে দুই বিয়ে আছে কারণ হচ্ছে যে কে জন্ম দিতে দিতে মারা গেল কে হলো হচ্ছে যে পাগল হয়ে গেলো এই জিনিসগুলো কিন্তু আসলে তখন মানে এইগুলো আমরা নোটিস করতাম না এখন চিকিৎসা বিজ্ঞান উন্নত হওয়ার জন্য আমাদের মিডিয়া কাভারেজ থাকার জন্য আমরা জানি যে হচ্ছে যে হ্যাঁ এই ক্ষেত্রে মাটা মারা যাচ্ছে মাতৃ মৃত্যুর জন্য আমাদের সরকার কাজ করছে আমরা কাজ করছি আবার সেইভাবে হচ্ছে যে আগে যেটা মানসিক একটা একদম আসতো না প্রচুর মানে পোস্ট পার্টা আমরা যেটা বলি গর্ভ পরবর্তী যেটা হচ্ছে যে ব্লু আছে সাইকোসিস আসে মানে এগুলো বিভিন্ন স্টেজগুলো হচ্ছে যে এখন হচ্ছে যেগুলো আমরা খুব পাচ্ছি এবং আমরা ডাক্তাররা যারা হচ্ছে যে চেষ্টা করি যে হচ্ছে যে একটা গর্ভবতী মাকে যাতে প্রত্যেকটা হচ্ছে যে পরিবার থেকে যে সাপোর্ট আমরা তো সবসময় থাকবো না থাকি না যারা থাকবে তারা যাতে তাকে বুস্ট আপ করতে পারে আরেকটা যেটা হচ্ছে যে বাচ্চার যেটা লাইট সেন্সিটিভিটি সেই সেন্সিটিভিটিটা আসলে ডেভেলপ করেছে আট আট মাসের পর থেকে তাহলে আমি যদি সেরকম হচ্ছে যে খুব বেশি এই যে আমাদের হচ্ছে যে এখন দেখেন হচ্ছে যে আমাদের যে সাউন্ড পলিউশন প্রচন্ড বাড়ছে বাচ্চা কিন্তু আমার গর্ভে মায়ের গর্ভে সে কিন্তু মাটা যে ইরিটেটেড হচ্ছে বাচ্চাও কিন্তু ইরিটেটেড হচ্ছে শুধু ডাক্তার যে আসলে পারবে আমাদের কাছে আসলে তো মানে মিডিয়া কাজ করতে পারে মিডিয়া তো অবশ্যই অনেক কাজ করছে আমাদের ইলেকট্রনিক মিডিয়া আছে এবং সোশ্যাল মিডিয়া যেগুলো আছে তারাও এই ব্যাপারে কাজ করতে পারে যে এটা মানুষের কাছে ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই পরের পর্বে ইনশাল্লাহ আলো আলোচনা করব আবার সময় সংক্ষিপ্ততার কারণে এখানে শেষ করতে হচ্ছে ধন্যবাদ বুলবুল আপা সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সীমাপাকেও সুপ্রিয়া দর্শক অনুষ্ঠান জুড়ে আসলে আপনারা শুনেছেন যারা আমাদের সাথে ছিলেন যে বিষয়টা আমরা আসলে পৌঁছে দিতে চেয়েছি সেটা হচ্ছে আমরা তো ডাক্তারের কাছে যাচ্ছি আমাদের অধিকাংশই কিন্তু এই যে জীবনের সূচনার বিষয়টা নিয়ে কিন্তু আমরা ডাক্তারের স্বর্ণাপন্ন হই হয়তো কিছুটা শুনি কিছুটা শুনি না সেটা থাকে কিন্তু মানসিক যে বিষয়টা আমাদের প্রস্তুতির প্রয়োজন সেটি মনে হয় আমাদের আরও বেশি সচেতন হতে হবে অ্যাটলিস্ট আমাদের হাতে একটা ফোন আছে আমরা যদি সার্চ দিই আমাদের অজানা বিষয়গুলো জেনে নিতে পারতাম আমাদের ধর্মীয় দিক মানসিক দিক শারীরিক দিক তাহলে হয়তো আমাদের জীবনটা অনেক আগে থেকে আরও সুন্দর হতে পারত। তবে প্রত্যাশা রাখি ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আমাদের জীবনকে আরও গুছিয়ে চলব ইনশাল্লাহ দেখা হবে আগামী অনুষ্ঠানে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম